সব সব কিনে সাগর রে।
ভাই এগুলো এখন তাড়িয়ে গেছে, এগুলো ভুলে এখন মনে দেওয়া যাবে না। তারই এগুলা, এগুলো এখন তালের রস নাই। সূর্য ওঠার সাথে সাথে নাকি তারি হয়ে যায়।
আমার বন্ধু ভাত এখন হোয়াটসঅ্যাপ করতেছে। এই যে আমার অপূর্ব, এই আমার অপূর্ব।
আমরা আবার হালিম খেতে চলে আসছি, জাস্ট আজকে মেলাতে আসছি, জাস্ট খাওয়া দাওয়া হবে। আর এই হচ্ছে হালিম, ও মাই গড, আর এই হচ্ছে বট। ওকে খাওয়া যাক, দেখি এবার
আমরা আছি।
এটি কোন দানায় খাচ্ছে রে বলা আমি।
কি করলা ভাই তুমি ডিম না লেগে গেলা কে?
গেলে গেলে কি কেন?
এটা আমি কি কই, এটা ভাই আখিরাতে ভাই ঠেকা থাকবো ভাই। ডিমটা ভাই লয়ে গেছে আমার তো ভাই, এটা ভাই আখিরাতে ভাই।
ভাই নেক যা নেক যা ভাই, যে ডিম আছে
হ্যাঁ যাও যাও যাও, যাক আখিরাতে আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ কি তরফ দিলাম।
বদদা দে দে। গাইস আজকে আমরা যাচ্ছি হচ্ছে লালপুরীর কি বলে এটাকে, মেলাতে। একটা খুবই বড় একটা মেলা, ওকে। এন্ড এখানে প্রচুর ভিড়, সব হচ্ছে মেলা থেকে আসছে। তো আজকে হচ্ছে আমরা মূলত যাচ্ছি হচ্ছে সেই মেলাটা দেখতে, এন্ড ব্লগটা এখান থেকে ওপেন করছি। সো আজকে খেলা হবে, দেখি কিরকম আমাদের লালপুরীর হাট। এন্ড আমাদের এখান থেকে হচ্ছে ট্রলার উঠতে হবে। চলো চলে ফাইনালি আসছি নুনের টেক মেলাতে, ওকে। এন্ড এখানে ওয়াজ হচ্ছে নাকি হচ্ছে জানি না, এখন হচ্ছে যাবো ভিতরে, ওকে চলো। দেখেন অনেক জায়গা থেকে অনেক মানুষ আসতেছে, প্রচুর মানুষ হয় এই মেলাতে, ওকে। ফার্স্ট টাইম আসলাম এখানে এই মেলাতে। ইয়া করবো লালপুরি হাট, ওই হাট বলে সরি মেলা, সেগুলোকে আসর বলা হয়, ওকে। সবাই আসরে বসছে আর তাদের জন্য খাবার টাবার রান্না হয়, এখানে সবাই খাওয়া দাওয়া করে আর কি। আসলাম। এই সোহান ভাই কি অবস্থা? অস্থির। রাফাত ভাই কি অবস্থা? ভিডিও তো লইতে পারলাম না, কি অবস্থা ব্রো?
লালপুরি কেল্লা শাহ,
লালপুরি কেল্লা, এই কেল্লা, এই যে লালপুরি, আমাদের লালপুরি আর লালপুরি কাল্লাশা
এই যে লালপুরি ভাই, এই এই যে লালপুরি, লালপুরি নাতি
নাতি। ওরে ভাই বিশাল একটা মেলা ভাই, এই জায়গায় ওইদিকে পুরো ফুল মেলা। আর মূলত এই যে লালপুরি দরবার জন্য এই মেলাটা হয়েছে। যাই হোক সেটা কোনো ব্যাপার না, আমরা আসছি মেলাতে ঘুরতে আর খেতে, ওকে। হ্যাঁ ভাই
লালপুরি দরবার শরীফ কমপ্লেক্স।
কমপ্লেক্স।
<laughs> Oh yeah, oh my god, কি মেলা রে গাইস। আচ্ছা ওকে, ঢোকা যাক, চলো দেখি কি আছে, আমরাও দেখি, তোমরাও দেখো, সবাই দেখো। গাইস আপনারা দেখেন আমরা কোথায় যাচ্ছি, কি করছি। এখানে কি হারবাল? গাইস এখানে হারবাল বিক্রি হচ্ছে। তাদের যৌবনে লারা দিয়েছে, সমস্যা হয়েছে, তারা এখান থেকে খেতে পারেন। এই মদ মদ মদ, এই মেয়ে তারি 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 তারি, এই মেয়ে আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, হারাম, ইটস হারাম। এই শুভ ভাই, এই ফাহাদ ভাই, শোন ভাই, এই ওনারা না আরেক মেলা দেখছিলাম, হ্যাঁ এই ওনার আরেক মেলা না দেখছিলাম, ব্যস্ত ছিল।
ওই যে ইয়ার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, আরে ওই মেলাতে, নবীগঞ্জ মেলাতে। ওকে, এখানে ট্যাটু করানো হয়, যে কোনো ট্যাটু করতে পারবেন। ও মাই গড, ট্যাটু, এটা পুরো ফুল ট্যাটুর জায়গা। ওকে চলো চলো চলো, ঢোকা যাক। এখানে হচ্ছে তালের রস পাওয়া যায়, আর এখানে হচ্ছে সুপার ডুপার পান, সুপার ডুপার পান। আহ খুবই জোস জোস জিনিস পাওয়া যাচ্ছে এখানে, বাট কিছু খাই না এগুলা। আর এখানে হচ্ছে দই, বগুড়ার স্পেশাল বগুড়ার দই। এখানকার খাবার দাবারের দোকান মেলা এখান থেকে শুরু হয়েছে। ওকে চলো, এখানে ফুল হচ্ছে মেলা, ফুল। এইদিকে বলেন সামনের সাইডে ফুল হচ্ছে মেলা, আর এখানে হচ্ছে এই খাবার। ওরে ভাই, জিলাপি, ও ম্যান, এত আচারের দোকান ভাই, এখানে মনে হয় শয়ে শয়ে আচার আছে ভাই, সব ফ্লেভার ভাই। ও ম্যান, আরে ভাই এত আচার ভাই, কি আচার এগুলো? তো আচার তো খাইতে ভালো লাগে না। যাই হোক, এখানে প্রচুর পরিমাণে আচার আছে, হিউজ। আর এটা হচ্ছে, ওরে এটা আরো ভিআইপি পানের দোকান ভাই। আহ প্রচুর ঠান্ডা লাগতেছে। থেকে আমরা এখন হচ্ছে ডিম কেক খাবো, এগুলাই বেস্ট।
ও দেই কো কো কো
খাওয়া যাক ভাই ব্রাদার নিয়ে এখন উড়া দুরা। প্রচুর খাবারের দোকান এখানে। ওকে হিউজ হিউজ ভাই, কি মেলায় আসলাম ভাই। আর আচার দিয়ে তো ভরপুর থাকে পুরো মেলাতেই। দেখি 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 দেখি, নাও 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 নাও, কয় টাকা পিস বাবা?
ইয়া ঘর তো ঘর ইয়া ঘর বিশ টাকা তিরিশ টাকা।
বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকাটাই নাও, তিরিশ টাকাটাই। গাইস ডিম কেক খেয়ে আর রিভিউ দেওয়ার মতো কিছু নাই, জাস্ট খাই। ওকে
হেলমেট খেতে তো যার যত মন চায় খাইতে থাকো, টাকা লাগলে
হ্যাঁ
টাকা আমরা দিব, সমস্যা নাই, খাইতে থাকো।
তো বেস্ট না ভাই, আমি গুলিস্তান এটা থেকে বেটার খাইছি ভাই, গুলিস্তানে।
না ভালো এটা নুনের টেক, এটা ওই
তো এখন হচ্ছে আমরা সস্তা স্যান্ডউইচ খাবো, মেলার সস্তা স্যান্ডউইচ। ওকে
একটা দেন, এটা আমি বুঝ কইতাছি। দেন একটা টেস্ট করে দেই, মিমদা মিমদা না ভালোই হবে, মোটামুটি খারাপ না।
ওকে, আরে খাইতে ভালোই ভাই, সবজি না ভালোই, খারাপ না, ভালোই ভাই, ভালোই, খারাপ না।
দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা কি কি সস? বানানা সস না? আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, মালিশ।
ওকে ওকে, মামা টেস্ট করবে ভালো নাকি খারাপ, ভালো হলে খাবো।
মোটামুটি চলে।
চলে ভাই, চলে মোটামুটি।
খাওয়া যায়। রিবো তোর রিবো মজা নাই।
ওকে, তো আমরা এখন হচ্ছে স্যান্ডউইচ খাই।
এটা দিব গেলে এত ল।
ওকে, এই ভিডিও করে লাভ নাই ভাই, জাস্ট খাই।
হ্যাঁ লস হই। কিন্তু গোটা গেছে।
মামা দাও, মামা দাও,
মামা এই যে আমরা নিজের হাতে নিজে নিয়ে খাইতে পারছি ভাই, কোনো অবজেকশন নাই, ঠিক আছে? না না, সেই সেই স্বাদ।
ওভেন নাই ও উসে সুলাত দে, সুলাত
আলা মুশকিলা বিসা বিলবিলা।
মামা আমারটা নিচের থেকে দিয়ে না, এই যে এখানে দিয়ে।
আচ্ছা সমস্যা
আরে ভাই খাইছি ভালো।
দাঁড়া, হাত দিয়ালা র।
কই দেব?
আরেকটা দেন, আরেকটা দেন, নিচেতে দেন।
এ বালাইরা ভিডিও কর। কি কইতাম, আলা মুশকিলা বিসা বিলবিলা।
পোকা,
তারা কাছে না।
আয় আয় ভাই, নিচে থেকে লইছি, দাও পোকা।
হ্যাঁ এই মে ভাই খুব তো করবে মাইরো।
হ্যাঁ দেখছেন ভাই, এই যে ভাই বাইক চালাইলাম ভাই, তাও যদি
দেখ না নিত
বাচ্চা
আলা আলা মুশকিলা
করে ভাই কিছু করার নাই, মুশকিল।
বাচ্চা লেলে মারা গেছে।
কি জানি কইতে কইতাছ।
আমরা আবার হালিম খেতে চলে আসছি, জাস্ট আজকে মেলাতে আসছি, জাস্ট খাওয়া দাওয়া হবে। আর এই হচ্ছে হালিম, ও মাই গড, আর এই হচ্ছে বট। ওকে
আর আমরা আছি জায়ান্ট পানি পানি পানির অপর নাম জীবন।
ফানি,
বিয়ার
মজা আ গিয়া, মজা আ গিয়া।
দেন ভাই, ছটা ক্লো করেন না, ছটা ক্লো করেন।
আচ্ছা নাও, খাও খাও।
এই মামা ল
এই হচ্ছে হালিম, তো আমরা হালিমের টেস্ট করে ফেললাম।
ল তুই
Okay okay guys, okay alright. হুম, আজকের ব্লগটা মেবি বড় হতে যাচ্ছে। ওকে গাইস, বিগ সাইজের ব্লগ হবে। ওকে, কিরকম হয়েছে ভাইয়া?
টক দেন না।
খাই নাই,
খাও নাই? ট্রাই করো হালকা।
লাড়া ছাড়া দিলাম।
ওকে ট্রাই করো দেখি।
হ্যালো
ওইটার মতো মজা না ওইটারে ভাই, আমরা যেটা খাই আর কি।
শেষ, ঠিক আছে, ওকে খা।
ভালো না? আরে ভাই মনে হয় না বেস্ট হবে আর কি।
এত ভেজ দরকার নাই, মানে আছে হালিমের দোকান তো নাই, তারপরে মোটামুটি চলে।
আচ্ছা রিভিউ দেই। হ্যাঁ
দোকান অভাব নাই, তুমি খালি এই সেটা ঘুরুন দিলে
হিমে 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 তোমার
হ্যাঁ, তো আবল টাবল রিভিউ দেয় ভাই, হ্যাঁ রিভিউ লয়ে লাভ নাই তো।
এই প্রত্যেকটা ভিতরে দোকান কিন্তু প্রত্যেকটা হালিম
বিনোদনের মধ্যে কস
আর ভাই ওইটার মতো টেস্ট পাইবে না।
এ হেডের মতো দেশ পাইবো এক জায়গায় বলো।
কোন ডালটা কই তো?
হাতে পাঁচ আঙ্গুল কি এক সমান?
হুম, যাই হোক, সমান না, ঠিক আছে গাইস।
ধর মগার মতো কথা কি হাতের আঙ্গুল এক সমান না।
ওকে ওকে ওকে, বাদ দেই আল্লাহ, কাট দেই। শেষে ভাই দিন শেষে হালিমটা ভাই ভালো হয়েছে, খারাপ না, প্রচুর বরকত দিছে আর কি।
দিলে একশো মন দিলে ধরে না, আলার
এদিকে ভালোই দোকান আছে প্রচুর পরিমাণে। মেলা টেলা ছোটবেলায় যেগুলো অনেক চালাইতাম। ওকে, তো আচ্ছা এগুলা এগুলো অনেক ভালো লাগতো আগে ছোটবেলা, এন্ড এগুলো আমরা ইউজ করতাম, এনজয় করতাম আর কি। ওকে, এন্ড সামনে আছে একটা পুরান কার কি ঐতিহ্যবাহী, এটা কি ডিম কেক, ওইটা হচ্ছে দোকান করছে ভালো। ডিম কেক তো এখান থেকে খাইলে পারতাম ভাই, স্পেশাল দোকান আর কি।
কি এনো কি
ওই জায়গায় ভালো ভালো খাবার আছে। যাই হোক দেখি এখানে এখানে প্রচুর পরিমাণে মেলা আছে ভাই, এখানে তো আসাই হয় নাই। এদিকে প্রচুর দোকান আছে। ওকে, আরে ভাই আরে ভাই আরে ভাই, লেডিস দোকান, লেডিসদের মাল পাওয়া যায় সব। ওকে, ইয়া, এই হচ্ছে মেলা আমাদের নুনের টেকের মেলা। ওকে, চলো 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 চলো।
এটা তো লেডিস কর্নার, লেডিস কর্নার।
জি ভাই, আচ্ছা
তুই লেডিস কম্বল লইছিস কেন?
ওকে ওকে, লেডিস কম্বল নিয়ে আসছে নাকি? ও ইয়ে, ও ইয়ে, teddy, cute cute teddy guys, cute cute teddy. হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখছি। হ্যাঁ অবশ্যই ছোটবেলার আমাদের এগুলো হচ্ছে, কি বলে এগুলারে ভুলে গেছি।
এই আন্টি মান্টিটা এখানে
ছোটবেলার স্বপ্ন ছিল এগুলো আমাদের, অনেকগুলো কিনবো একসাথে। হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোটবেলার স্বপ্ন বলতে পারেন গাইস। মামার মানি বেশি হয়ে গেছে, ইয়া মানি বেশি হয়ে গেছে, মানি ব্যাগ কিনবে।
দুইটা মানি ব্যাগ কিনবো, ঠিক আছে? একটা আছে, এই যে একটা আছে পকেটে, একটা আছে, এখন আরেকটা ছোট একটা কিনবো, ঠিক আছে?
দেখি মানি ব্যাগ। হ্যাঁ প্রচুর টাকা, এটা ভরে গেছে টাকা দিয়ে। হ্যাঁ এখন এখন আরো লাগবে আর কি।
টাকা অবশ্যই থাকবে ভিতরে, থাকবে তোর ওই যে ভিতরে টাকা আছে, সমস্যা নাই।
হ্যাঁ প্রচুর টাকা আছে।
এইটা ভাইবা ব্র্যান্ডের
এখন
এটা ব্র্যান্ড কাপড় দিও।
পাচ্ছি পুরো ব্র্যান্ড। এই কোনটা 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 দেখতো,
ভিতর দেখ, ভিতর দেখ, ব্র্যান্ড পাবি
ও এস কে ইমরান
এই যে এখানে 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 দেখো কোনটা চয়েস হয়
ভিতর দেখছো?
ভাই, চুজ করো ভাই, চুজ করো ভাই, কোনটা?
তোমার। আর এই যে এই ছোট মানিকের মধ্যে দেখো তো কোনটা চয়েস হয়। তোমরা একটা চয়েস করলে আমি
আরে পাবজি গাইস, গাইস পাবজির মানি ব্যাগ। ওকে
এটা এটা চয়েস হয়, আমি একটা ছোট নেই, এটা নেবো না এটা নেবো।
এইটা লো, দুইটা লো।
এটা কি ফ্রি ফায়ার?
হ্যাঁ এই যে এইটা, এইটা, এইটা
কোনটা?
হ্যাঁ এটা
এটা কি?
মিডলেরটা এই কড়া কালার।
এটা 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 কেমন ভালো হয়? এটা কি ভালো হয়?
হ্যাঁ এটাই কালার ভালো, লও।
এই বড় ব্রো এটা বার করেন। আর এখানে কোনটা?
হ্যাঁ হ্যাঁ দেখি ভাইয়া একটু দিব দেখেন মানে ব্যাগটা ভাই।
ঠিক আছে, এখানে তুমি কন্ডম দিতে পারবা, অনেক কিছু দিতে পারবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ভাই, লাগে অনেক কিছু লাগে।
জিংসং মিংসং যা আছে, তারপরে আরো আছে, ঠিক
এই যে
আরে
আছে? ভাগ করে দিলাম, অনেক কিছু ঢুকানো যাবে,
ভাই ভালো লাগছে ভাই, মানে ফাঁক করে দিছে
আমারে
ঠিক আছে?
ভাই।
ওকে, সমস্যা নাই, আমরা এখন এটা পকেটে ঢুকিয়ে দিচ্ছি।
এই কামে কেন পাঁচ পাতের পাঁচ পাতের জিনিস আনলে গিয়া
ওকে পাবজি খেলবে সে, জোস জোস। আমরা উনু নিয়ে খেলছি, আমরা উনু খেলবো একসাথে।
Number one family,
দেখি তো এটা কিটা,
ইয়া ইয়া
number one family.
এই দেখি তো আমারে দাও তো দেখি,
একটা ভিডিও আসবে ভাই গাইস, একটা আমাদের উনু খেলার ভিডিও আসবে ইনশাল্লাহ।
দাও দেই, বাটটা দিয়ে দেবো, ছুড়ে দেবো এটা।
না ছুড়ে না, ছুড়ে না, এখন এখন ছুড়ে না,
না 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 না
খেলা তো খালি লইয়া।
খেলার সময়, খেলার সময়।
দূর বাদ দে।
দে
উনু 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 উনু, এ টাকা দাও, এ টাকা দাও, এই বে টাকা দাও, এই বে টাকা দাও।
দে বেটা দে দে চলো
কিন্তু এই যে এগুলি আছে
আয় গরিবস,
চলো
গরিব না, এটা তো আমাদের ফান্ড রেট টাকা দেখাইলাম আর কি, ঠিক আছে?
ও চলো।
আবার কোথায় পাতে পাঁচশো এর হইবে।
বাড়ি গেল
কয়টা কয়টা? এ ব্রো
ওরে গাইস, এই একটা ব্লগ বানাবো সোহান ভাই, বুঝছো?
I high রে আর নাই
উনু খেলার আমাদের, আমাদের উনু খেলার একটা কন্টেন্ট হবে ইনশাআল্লাহ।
এই যে তুফান তুফান রায়ন আস্তে ধরে ওতালাম সত্তর তারও ফরসাব ধরেছে, তাহলে তারা ওই জায়গা মুতে নেই, ঠিক আছে?
না ভাই আমার ধরে নাই ভাই, ভাই আমার তো ধরে নাই ভাই। দেখো তো ওরা কি করতেছে, ধরো তো, যাও তো।
অবশ্যই আমার বন্ধু ভাত এখন হোয়াটসঅ্যাপ করতেছে। এই যে আমার অপূর্ব, এই আমার অপূর্ব, ঠিক আছে।
এই কি পায়ে বসে কি করছে গাইস, কি করতেছে?
লল আবার আমার লো, আমার লো, আমার লো, কিন্তু মজা লাগে।
এই লো লো কও কও শু। গাইস গাইস কি করতেছে এগুলা? ছি ম্যান। এখানে হচ্ছে আমরা এখন মুড়ি খাবো, ডিম দিয়ে বোট দিয়ে, ওকে। এন্ড বাইরে নাকি বাজেট কম।
ও ওয়াও, না স্বাদ হবে, স্বাদ হবে, আশা করি স্বাদ হবে।
দুধ দা ডিম দা, দুধ দা ডিম দা, দুধ প্লাস ডিম।
দুধ দিয়া ডিম এদিকে বড় ভাই, বড় ভাই,
কি এরপরে ভাই?
বড় ভাই, বড় ভাই খাওয়াইতেছে।
বড় ভাই খাওয়াইতেছে। ডিম দিয়া দুধ দিয়া, দুধ দিয়া ভাত, দুধ দিয়া ডিম দিয়া ভাত খাওয়ায়।
হ্যাঁ দুধ দা ডিম দা ভাত।
দুধ ডিম দেয়া গোস্ত, আমি গোস্ত খাবো ভাই।
ওকে গাইস, এখান থেকে আমরা হচ্ছে মুড়ি খাবো।
ভাই এসো না ভাই,
আয়ো আমাতে স্টুডেন্ট কি করেন জায়গা মতো আইতার
তো এই হচ্ছে মুড়ি। ফাইনালি ডিম কই ভাই? ওই যে ডিম আছে হালকা পাতলা।
ডিম কোনটা?
খাও।
ওই ডিম পড়ে না আমারটা। এই যে ডিম, এই যে দেখো, এই যে ডিম।
আর ডিম পড়ছে ভাই, ওই যে নিচে। হ্যাঁ ডিম পড়ছে।
ও নিশ্চয় এতিম বর্বর।
কিরকম ভাইয়া? ভালো না?
কোন রকম চলে
মজা না?
চলে একটু চলে, কিন্তু অত ভালো না।
চলে ওকে, তাহলে খাওয়া যাক, দেখি এবার।
এর কোন দানায় খাচ্ছে রে বলা ভাই?
কি করলা ভাই তুমি? ডিম না লেগে লাগে
হ্যাঁ
গেলে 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 কি কেন?
এটা? আমি কি কই, এটা ভাই আখিরাতে ভাই ঠেকা থাকবো ভাই। ডিমটা ভাই লয়ে গেছে আমার তো ভাই, এটা ভাই আখিরাতে ভাই।
ভাই নেক্সট নেক্সট ভাই, এই যে ডিম আছে না যা
হ্যাঁ যাও যাও যাও, যাক আখিরাতে আল্লাহ মাফ করে দিবেন ইনশাল্লাহ।
আকিরা তরফ দিলাম।
বদদা দিয়ে ও ফেরত দিয়ে দিলাম, বদদা ফেরত গাইস। তো এখন খাওয়া দাওয়া করি, এটা হচ্ছে আমাদের লাস্ট খাওয়া। পেট পুরো ফুল হয়ে গেছে। ওকে মজা না?
নিশ্চয় এতিম বর্বর।
না এত কত
মজা না, আমি আর এই বই দিতাম না তাইলে, বাদ দেই। আচ্ছা যাক, এখন স্মোকি স্মোকি চিপস খাবো।
ইয়া কর না রে, কত ইয়া কর।
বেশি নেওয়া দরকার নাই ভাই, জাস্ট একটা খাই লইব, জাস্ট ট্রাই করি। ও সবাই করে কি রে?
সবাই খাইতে পারবো।
ওকে ওকে ওকে, একটা করে ট্রাই করো।
দেই দেই একটা দেই দেই।
আরে কি ফিল রে, শিওর খাইছে খাইছে, ফিল আছে, ফুল দিতেছে।
শিওর খাইছে। দেখ রে বুঝা যায় এটা
ওই দাও শেষ।
আছে আছে
বান্দির উদরে
আছে তুই খাইতে পারস না যে আমি খাই লাই।
আরেকটা আছে, আরেকটা আছে। আচ্ছা আমি ট্রাই করি একটু।
আবার দাও, আবার দাও।
ওই খাইছে
অরিজিনাল গরু
অরিজিনাল কর, অরিজিনাল কর তাইলে।
অরিজিনাল কো আমার সাথ লাগে লাগে ওই সাথ লাগা
দুয়া কিন্তু ভাই বেশি ভালো নাই।
আমি নাকটা বের করে ট্রাই করছি।
অরিজিনাল কোট সব সব কিনে চাকর রে। এ পুরা শিউর এ আকালে হু আমার
নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ।
মজা আ গয়া, মজা মজা।
এ পেস্তা পেস্তা
ভাই এগুলো এখন তাড়িয়ে গেছে, এগুলো ভুলে এখন মুখে দেওয়া যাবে না। তাড়ি এগুলা, এগুলো এখন তালের রস নাই।
খা খা খা। একটা বোতল লাও তো দিকে। আয়া দেখে মজা
সূর্য ওঠার সাথে সাথে নাকি তাড়ি হয়ে যায়। হারাম।
এটা খাই তোরা খাইতে নাকি? তোরা খাই তোরা খাইতি নাকি? তোরা খাইতি নাকি?
আমরা খাই না।
আচ্ছা গেলাস দেখাও, এটা মাত্র তো দুইজন দুই গ্লাস বিশ টাকা গেলাস বেলাস দেখাও।
তা কিচ্ছু হইলো পঞ্চাশ টাকা। হ্যাঁ
তো গাইস তারা এখন তাড়ি খাবে, তাড়ি।
সবাই খা, ওইটা বড়।
তুই ওকা
এগুলা
হ্যাঁ দাও একটা দাও, আমি খাই একটা, তুমি খাও একটা। চলবো চলবো,
এ দেয়া যায় না আলা রে আলা
কেমন খাইতে?
মোটামুটি ঠিক আছে।
খা তুই খা, আমি খাই না।
এই মুরুখ কালা কালা হোন মুরুখ কালা হোন
এগুলা জীবনেও না।
হয়ে গেছে মাল তুই কইলি
হ্যালো আটটু লাও
মাল খাইবো এগুলা, মাল
করবো না
বড় আর লাও।
মাল খাইতেছে কেমনে? এগুলো তো মাল, এটি মাল না ভাই। হারাম হারাম এগুলা। থাক থাক। বিশ টাকা করে বার্গার পেয়ে গেছি।
ঠিক আছে চলে।
চল এখান থেকে আবার বিশ টাকা করে বার্গার পেয়েছি, খুবই কম দামে।
কামড় দে কামড় দে।
কি ভালো মামা, আরেকটা দিন তো।
কাইল্লা
কি ভালো,
মতো না
দেখি ট্রাই করে আমি।
এবার আটালো জুস কে লিয়া। হ্যাঁ
কিচ্ছু না, আমাদের সমস্যা একটাই, ঠান্ডার কারণে এটা মনে করেন ওই মজাটা পাবেন না। আসলে বাস্তব ঠান্ডার কারণে এটা গরম করলে একজনের দুইটা তিনটা করে খাইলে হইবে।
আছে খারাপ না মজা।
আবার চা খাচ্ছি আমরা,
আমার বন্ধু
সরের চা। ওকে, এই দোকানে বসে গেছি সরের চা খেতে।
এই তুমি করে নিস সেই স্বাদ।
চা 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 লেডিস লেডিস চা।
সমস্যা কিরে মামা দে সর দে।
ওকে গাইস, আমরা চায়ের স্বাদগুলো নিয়ে নিলাম।
এ তো এত্তারি খাইতারে না, আমার অর্ধেক দে, ভিডিও করেছে আমার দিব।
ভাই সর সর
আমি স্লে মামা আধা লবি
ধর্মিয়া চা হইলো,
না মোটামুটি ঠিক আছে। একটু চিনি আরো সেই স্বাদ হইতো।
চিনি হয় নাই।
ছটা
আরো লাল হইতো। লাগলে না লাগলে
যাক খারাপ না, ভালোই জোস।
চিনিলে যা
ওকে ওকে
শরবত
গাইস, শেষ বিদায়,
ভাইয়া এই নুনের টেক
শেষ শেষ শেষ, চলে যাচ্ছি, বিদায়।
শেষ শেষ বিদায় ছাদে বসে।
এই নুনের টেক এই লালপুরি মেলা থেকে এখন আমরা চলে যাচ্ছি আমাদের সেই Sonargaon.
Good bye, yeah নুরের take, good bye good bye good bye guys.
Good bye নুনের take Lalpuri.
এখন ছাদে বসে বসে চলে যাবো বাসায়।
এই
আল্লাহ হাফেজ।
এই ওই।